কি অসাধারণ বোলিং করলো বাংলাদেশ, কি জঘন্য ফিল্ডিং করলো বাংলাদেশ, কি বাজে সব রিভিউ নিল বাংলাদেশ। বাংলাদেশ পাকিস্তান সিরিজের দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিন, আসলে যেটা প্রথম দিনই, কারণ প্রথম দিন তো বৃষ্টির কারণে পুরোটা ভেসেই গিয়েছে, সেই দিনে পাকিস্তানকে বাংলাদেশ 274 রানে অল আউট করে দিল এবং সেইখানটাতে বাংলাদেশের ওই ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট বোলিং, পুরো বোলিং ইউনিট মিলে যে বোলিংটা করেছে সেই ক্রেডিটটা হিউজ। এইটাকে কি এখন আপনি আলোচনায় আনবেন বেশি করে, নাকি আমরা যে বাজে ফিল্ডিং করলাম, এত এতগুলো ক্যাচ ফেললাম এবং বাজে সব রিভিউ নিয়ে শেষে পাকিস্তানকে আরও আগে অল আউট করার সুযোগটা হাতছাড়া করলাম, এইটাকে আপনি বেশি করে আলোচনায় আনবেন? বাংলাদেশ পাকিস্তান এই টেস্টের দ্বিতীয় দিনের, অফিসিয়ালি তো দ্বিতীয় দিনই, সেই দ্বিতীয় দিনের মোমেন্ট অব the day আপনি কোনটাকে বলবেন? বাংলাদেশ দারুণ বোলিং করেছে এবং আমার কাছে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে গিয়ে কামব্যাক করাটা। হ্যাঁ, দিনের শুরুতে টস জেতাটা একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল, কারণ উইকেট থেকে হচ্ছে গিয়ে সিম বোলাররা মুভমেন্ট পাবে এটা বোঝাই যাচ্ছিল, অনেকটা গ্রিনিশ উইকেট ছিল, ফলে বাংলাদেশের জন্য এই টস জেতাটা গুরুত্বপূর্ণ। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত টসটা জিতেছেন, টস জিতে আগে বোলিং নিয়েছেন এবং বোলিং নিয়ে প্রথম ওভারেই উইকেট বাংলাদেশ পেয়ে গিয়েছে, সেখানে taskin আহমেদ বোল্ড করে দিয়েছেন এবং taskin কিন্তু এই ম্যাচে একাদশে ঢুকেছেন শরীফুলের জায়গায়, যিনি আবার ইনজুরির কারণে ছিটকে গেছেন। বাংলাদেশের একাদশে এই একটাই পরিবর্তন। কিন্তু ফার্স্ট ওভারে বাংলাদেশ উইকেট পাওয়ার পরও পাকিস্তান কিন্তু ওই সেশনটা নির্বিঘ্নে কাটিয়ে দিয়েছে। নির্বিঘ্নে আসলে কাটায়নি, উইকেটটা তাদের যায়নি। বাংলাদেশে বোলাররা ভালো বোলিং করেছে, কিছু চান্সও ক্রিয়েট করেছিল, কিন্তু ওই জায়গাগুলোতে পাকিস্তানি দুই ব্যাটসম্যানের তাদেরকেও সিয়াম আয়ুব ও হচ্ছে গিয়ে শান মাসুদ, তাদেরকেও আসলে ক্রেডিট দিতে হবে, খুব ভালোভাবে তারা ওই বাকি সময়টা নেগোশিয়েট করেছে। কিন্তু আমি যেটা বললাম যে বাংলাদেশের এখানে ভালো ব্যাপার কোনটা, ভালো ব্যাপার হচ্ছে গিয়ে আমরা ওই জায়গাটা থেকে কামব্যাক করতে পেরেছি। প্রথম সেশনটা ফার্স্ট ওভারে আমরা উইকেট পাওয়ার পরও বাকি পুরো সেশন উইকেটলেস থাকার পরও পাকিস্তানের রান 99 হয়ে যাওয়ার পরও বাংলাদেশ পরের দুই সেশনে দারুণভাবে দুর্দান্তভাবে আসলে কামব্যাক করেছে এবং সেই জায়গাটাতে বাংলাদেশের সব বোলারদের ক্রেডিট আছে। ধরেন আপনি মেহেদী হাসান miraz, তিনি 5 উইকেট পেয়েছেন টেস্টে, এই 10th time তিনি হচ্ছে গিয়ে 5 উইকেট পেলেন এবং তিনি বাংলাদেশের হচ্ছে গিয়ে আগের টেস্টেও যেমন বাংলাদেশের সেরা স্পিনার ছিলেন, এই টেস্টেও তো তাই, ইনফ্যাক্ট এই ইনিংসে তো সেরা বোলারই তিনি। অসাধারণ বোলিং miraz করেছেন এবং 5-5টা উইকেট নিয়েছেন, যেই সময়গুলো প্রয়োজন সেই সময়গুলো তিনি উইকেট নিয়েছেন। আপনি খেয়াল করে দেখুন লাঞ্চের পরে যে আমরা ডাবল ব্রেক থ্রু পেলাম, ওই দুই ব্যাটসম্যান, সেট দুই ব্যাটসম্যান যারা 50 পেরিয়ে গেছেন, সেই শান মাসুদ হচ্ছে গিয়ে সিয়াম আইয়ুব, দুইজনের উইকেটে কিন্তু মেহেদী হাসান miraz পেয়েছেন। আবার শেষের দিকে তিনি আবার টেইল ছেটে দেওয়ার কাজটাও করেছেন। ফলে আমাদের এই জায়গাটাতে miraz কে একটা হিউজ ক্রেডিট দিতেই হবে।
আপনি কিভাবে ক্রেডিট দিবেন না এইখানটাতে কি বলা চলে যে আপনার নাহিদ রানাকে একটা উইকেটই তিনি পেয়েছেন, কিন্তু সেই উইকেটটা কার? সেই উইকেটটা হচ্ছে গিয়ে তিনি উইকেট পেয়েছেন হচ্ছে মোহাম্মদ রিজওয়ানের, যেই রিজওয়ান আসলে ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন, ওঠার সামর্থ্য রয়েছে, সেটা তো আমরা জানি। আপনি কিভাবে ক্রেডিট দিবেন না হচ্ছে গিয়ে taskin আহমেদকে? ফার্স্ট ওভারে উইকেট পেয়েছেন, তারপরে গিয়ে আবার ওই যে সেকেন্ড সেশনে গিয়ে তিনি আরও একটা উইকেট পেয়েছেন এবং লাস্টের দিকে তো মানে একটা উইকেট পেয়ে তিনটা উইকেট taskin পেয়েছেন, ফলে তাকেও আসলে ক্রেডিটটা দিতে হবে। হাসান মাহমুদ উইকেট না পেলেও তিনি ভালো বোলিং করেছেন, আর সাকিব আল হাসান দুর্দান্ত বোলিং করেছেন। সত্যি সত্যি এত হিউজ প্রেশার নিয়ে তিনি ম্যাচ খেলছেন, অ্যাপারেন্টলি প্রেশার, কিন্তু সাকিব এই মাঠের ক্রিকেটে যখন ঢোকেন তখন আসলে এই প্রেশার, মাঠের বাইরের প্রেশারটাকে যে বাইরে রেখে আসেন, সেটা গত টেস্টেও আমরা যেমন দেখেছি, এই ইনিংসের বোলিংয়ের সময় আমরা দেখলাম। এবং যেই তিনি একটা উইকেট পেয়েছেন তার বলে ক্যাচ ড্রপ হয়েছে, আরও চান্স ক্রিয়েট করেছেন, কিন্তু যেই উইকেটটা পেয়েছেন সেইটাও বাংলাদেশের জন্য খুবই ক্রুশাল উইকেট, খুবই ভাইটাল উইকেট বাবর আজমের, যিনি উইকেটে আসলে সেট হয়ে গিয়েছিলেন। এবং সাকিব তাকে ওই একটা আর্ম বলে একটা কুইকারে যখন হচ্ছে গিয়ে এলবিডব্লিউতে ট্র্যাপ করলেন, সবচেয়ে পরে আসলে রিয়েক্ট করেছেন আম্পায়ার। কেন আমি এটা বলছি? কারণ সাকিব যে অ্যাপিল করেছেন, অ্যাপিল করার সঙ্গে সঙ্গেই যে তিনি উইকেটটা পাবেন বোঝা গিয়েছিল। বাবর আজম বেসিক্যালি আসলে আম্পায়ারের দিকে আর তাকানো নি, আর আম্পায়ারের পাশে তার নন স্ট্রাইকিং এন্ডের পার্টনার মোহাম্মদ রিজওয়ানকে দেখা যাচ্ছিল মাথায় হাত দিয়েছেন, কারণ ওইটা একদম মানে পুরো ক্লিয়ার আউট। ফলে সাকিবের এই উইকেটটাও বাংলাদেশের জন্য আসলে খুব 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 ক্রুশাল। বোলিং ইউনিটে সবাই এরকম একটা পারফর্ম করার পরও কি কারণে পাকিস্তানের স্কোর, পাকিস্তান যদি দিনের শুরুতে বললাম পাকিস্তান 274 রানে আমরা আটকে ফেলবো, এটাতে আমরা সবাই খুশি হতাম। আমার ধারণা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশ টিমেরও সবাই খুশি হতো, ক্যাপ্টেন, প্লেয়ার, বোলার সবাই। কিন্তু ভাই এই ম্যাচে তো আমরা চান্স পেয়েছিলাম পাকিস্তানের এই ইনিংসটাকে আরও অনেক অল্পতে আটকে রাখার। 274 না হয়ে এটা খুব ইজিলি 224 হতে পারতো। ধরেন অন্ততপক্ষে 50টা রান পাকিস্তানকে আমরা বেশি দিয়েছি বলে আমার আন্ডারস্ট্যান্ডিং। এবং এই 50টা রান এইরকম একটা ম্যাচে গুরুত্বপূর্ণ, যখন আপনি হিসাব করবেন যে এই ম্যাচের উইকেটটা কিন্তু ঠিক প্রথম ম্যাচের উইকেটের মতো না। ডেফিনেটলি খেলা তো আর 5 দিন হবে না, 4 দিন হবে, কিন্তু তারপরে গিয়ে এই উইকেটে বোলারদের জন্য অনেক কিছু রয়েছে। ফলে এই 50টা রানও খুব গুরুত্বপূর্ণ, স্পেশালি যখন আমরা সেই চান্সগুলো পেয়েছিলাম এবং চান্সগুলো আমরা কাজে লাগাতে পারিনি। বাংলাদেশ আজকে 4-4টা ক্যাচ আমরা ফেলেছি এবং সেই 4টা ক্যাচ মিসের মধ্যে হচ্ছে কি ওইখানে আগা সালমানের যে ক্যাচটা আমরা ফেলেছি সেইটা আসলে খুব ক্রুশাল হয়ে দেখা দিয়ে গেছে। কেন? কারণ ওই সময়টা আপনি খেয়াল করে দেখুন যে লাঞ্চের ঠিক আগে মানে বললাম যে আমরা পাকিস্তান হচ্ছে গিয়ে 1 উইকেটে 99-তে পৌঁছে গিয়েছিল, লাঞ্চের পরে গিয়ে আমরা কামব্যাক করেছি, স্ট্রং কামব্যাক করেছি। ওইখানে 2টা উইকেট পেলেন হচ্ছে গিয়ে miraz, দুজনকে আউট করলেন, আরও একটা উইকেট গেল এবং লাস্টে গিয়ে সাকিব বাবর আজমকে আউট করলেন। 4টা উইকেট আমরা ওই সেশনে তুলে নিয়েছি এবং সাকিব যে বাবর আজমকে আউট করলেন ওই ওভারেই সাকিব আরেকটা উইকেট পেতে পারতেন, কারণ আগা সালমান তিনি যে ক্রিজে এসেছেন তার ব্যাট প্যাড হয়ে শর্ট লেগে যে ক্যাচটা গিয়েছিল ওইখানটাতে হচ্ছে গিয়ে জাকির হোসেন লাফ দিয়েও ক্যাচটা হাতে নিয়েও আসলে ফেলে দিয়েছেন।
টাফ চান্স, কিন্তু ধরেন ভাই এই পজিশনে টেস্টের এরকম জায়গায় এইসব ক্যাচ আসলে ধরা উচিত, এটা ক্যাচেবল। এবং ওই চান্স মিস করাটা যে আমাদের জন্য কত ক্রুশাল হয়ে গিয়েছে সেটা আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি যে আগা সালমান তিনি 54 রানের একটা ইনিংস খেলেছেন, যিনি 0 রানে ছিলেন। চারটা ক্যাচ তো আমরা ফেলেছি, অন্যান্য ক্যাচটা আমরা ফেলেছি। আবার অন্য দিক থেকে একটা জিনিস চিন্তা করেন, রিভিউ, আমরা তিনটা রিভিউ আমরা বার্ন আউট করে ফেলেছি হচ্ছে 62-63 নাম্বার ওভারে, ফলে আমাদের হাতে আর কোনো রিভিউ ছিল না। এবং এর মধ্যে স্পেশালি শেষ যে দুইটা রিভিউ, shakib এর বলে একটা রিভিউ এবং নাহিদ রানা বলে একটা রিভিউ, ওই দুইটা রিভিউটা একেবারে লাস্ট সেকেন্ডে গিয়ে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত নিয়েছেন। একটা রিভিউ যদি বেঁচে থাকতো তাহলেও পরবর্তীতে আমরা 50 পেরোনোর আগেই কিন্তু আউট হয়েছিল ওই জায়গাটাতে আগা সালমান, তাকে হচ্ছে গিয়ে তখন আম্পায়ার যেহেতু আউট দেননি এবং ওইখানটাতে আমাদের আর কোনো রিভিউও বাকি ছিল না, আমরা সেটা রিভিউ করতে মানে আর আমাদের করার সুযোগ ছিল না। ফলে বাংলাদেশের আজকে ব্রিলিয়ান্ট বোলিং এফোর্ট, যেটাতে হচ্ছে গিয়ে তাদেরকে আমরা 274 রানে আটকে ফেলেছি, কিন্তু সেইখানটাতে যখন আমরা চার চারটা ক্যাচ ফেলেছি এবং এইভাবে তিনটা রিভিউ নষ্ট করে পরবর্তীতে আমাদের এই সুযোগ নেওয়ার সুযোগটাই আর ছিল না, এটাও আসলে খুব বেশি করে পড়েছে। হ্যাঁ, দিনের শেষ ভাগে গিয়ে আমরা 10 রান করেছি বিনা উইকেটে, সেইখানে প্রথম বলটাতেই আসলে সাদমান আউট হয়ে যেতে পারতেন, তার ক্যাচটা স্লিপে পাকিস্তানের ফিল্ডার ওইখানে ফেলে দিয়েছেন। ফলে পাকিস্তানও ক্যাচ ফেলা আশা করতেছি কালকে তারা এটা অব্যাহত রাখবে। বাংলাদেশ চারটা ক্যাচ ফেলেছে, পাকিস্তান তো একটা ফেললো মাত্র, আরও তিনটা অন্ততপক্ষে ফেলবে, মানে আমাদের প্রত্যাশার জায়গা আর কি, তাহলে এটা একটু ইকুয়াল হতে পারে। কিন্তু পাকিস্তান, আমি বলছি 4 দিনে নেমে আসা এই টেস্টটাতে এই উইকেটে যে খেলা হচ্ছে 274 রান ভালো স্কোর, মানে খারাপ স্কোর না, আমি বলবো না আউটস্ট্যান্ডিং স্কোর, কিন্তু খারাপ স্কোর না। বাংলাদেশের ব্যাটিংটা ভালো করতে হবে। বাংলাদেশের জন্য যেটা সুবিধার জায়গা সেটা হচ্ছে পাকিস্তানের বোলিং লাইন আপে শাহিন শাহ আফ্রিদি তো নাই এই টেস্টে, নাসিম শাহকেও রেস্ট দেওয়া হয়েছে, ফলে তাদের ফ্রন্ট লাইন যে চারজন বোলার রয়েছে তাদের মিলিত টেস্ট অভিজ্ঞতা মাত্র 16 টেস্টের, 16 ম্যাচের। ফলে বাংলাদেশের ব্যাটসম্যানদের এই জায়গাটাতে একটা এজ থাকবে। আমরা যদি আমাদের ব্যাটিং যদি ভালোভাবে নেগোশিয়েট করতে পারি, আমরা প্রথম ইনিংসের লিডটাও আমার কাছে মনে হয় গুরুত্বপূর্ণ, কেননা বাংলাদেশকে এই টেস্টে ফোর্থ ইনিংসে ব্যাটিং করতে হবে এবং যেই উইকেটটাতে খেলা হচ্ছে সেই উইকেটে ফোর্থ ইনিংসে ব্যাটিং করাটা টাফ হয়ে যাওয়ার কথা। সব কিছু মিলিয়ে হচ্ছে গিয়ে প্রথম দিনটা বাংলাদেশের জন্য ভালো গিয়েছে, দুর্দান্তই গিয়েছে আমি বলবো, কিন্তু আরও অনেক ভালো, আরও অনেক দুর্দান্ত হতে পারতো। সেই কারণে আপনি ম্যাচের ওইখানে লাঞ্চের পরপর miraz এর পরপর দুটো উইকেট নেওয়ার কথা বলুন, কিংবা shakib এর বাবর আজমের উইকেট নেওয়ার কথা বলুন, কিংবা ধরেন রিজওয়ানের উইকেটটা নিলেন যে নাহিদ রানা, সেগুলোর কথা বলুন, এই সব কিছু ছাপিয়ে না ভাই আমার কাছে শেষ পর্যন্ত ওই ফিল্ডিং আর ওই ডিআরএস নেওয়ার ব্যর্থতাটাই সামনে চলে আসে আমার কাছে মোমেন্ট অফ the day হিসেবে। তাই শেষ পর্যন্ত সাকিব আল হাসানের বলে জাকির যে ক্যাচটা ফেলেছেন আগা সালমানের 0 রানে তিনি যখন ছিলেন, ফাইনালে গিয়ে তিনি 54 রান করেছেন, সেটাই আসলে এই ম্যাচটাতে এই দিনে আমার কাছে মোমেন্ট অফ the day. আপনি কি বলবেন?